হাই, কেমন আছো আমার সকল বন্ধুরা? আমি তোমাদের হালুম মামা আবার চলে এসেছি তোমাদের মজার মজার গপ্প শোনাবার জন্য। তোমরা সবাই তৈরি তো? গপ্প চালু করার জন্য কি বলতে হবে জানো তো? চলো আমার সাথে বলো সবাই, সজনে ডাঁটা মোটা, লাউ ডাঁটা হয় সরু। চলো করা যাক মজার মজার গপ্পের শুরু।
আমার ছান্তা মা, আমার মান্তা মা, তোর মা মরার পর তোদের তো মানুষ করে এত বড় করলুম, আমার আর চিন্তা নেই। তোদের বিয়েটা ভালো পাত্রের সাথে দিতে পারলে আমার সব দায়িত্ব শেষ হবে।
না বাবা, এখন আমার বিয়ে হয়ে গেলে তুমি একলা হয়ে যাবে, তোমায় রেঁধে কে খাওয়াবে শুনি?
দূর পাগলি, আমার জন্য কি তোরা আইবুড়ো থাকবি? আমার একলা জান, ও ঠিক দিন কেটে যাবে।
বাবা তো ঠিকই বলছে ছান্তা, এখন বিয়ে না করলে বুড়ি বয়সে পাত্র জুটবে?
তা বলে বাবাকে একলা ফেলে চলে যাব? না, তা আমি পারবো না।
তবে তুই বাবার কাছে থাক। বাবা, আমি বিয়ে করতে রাজি।
তবে তাই হোক, আমি মান্তার জন্য কালই ঘটক মশাইয়ের সাথে যোগাযোগ করছি।
তোমাকে কিছু করতে হবে না বাবা, আমার পাত্র দেখা আছে।
বাবা, মেয়ে আমার পাত্র দেখে রেখেছে, তা বেশ। পাত্রকে শুনি?
আগে পাত্রের নাম তো শোনো বাবা, তারপর বেশ বলবে।
তোকে ফোড়ন কাটতে কে বলেছে রে? বাবা, ছেলেটা হলো আমাদের গ্রামের কেতু।
কি কেতু? তুই এত থাকতে কেতুর প্রেমে পড়েছিস? আমি কেতুর সাথে তোর বিয়ে কোনো মতে দেব না।
কিন্তু বাবা, আমি তো কেতুকেই।
কেতু ছেলেটা সারাদিন হ্যাল হ্যাল করে ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না। এমন ছেলের সাথে আমি তোর বিয়েটা কেমন করে দিই বল? রেগে গিয়ে মেয়েটা কোথায় গেল দেখ না ছান্তা।
এত দেরি করলে কেন গো?
আর বলো না, বাবার সাথে তোমাকে নিয়ে ঝগড়া হয়ে গেল। তুমি নিকম্মা বলে বাবা বিয়ে দিতে চাইছে না।
কে বললো আমি নিকম্ম? আজ কাজে গিয়েছিলাম।
ওমা তাই? তা বলি কত টাকা মাইনে দেবে?
দূর, আমার কাজ দেখে বলল তুমি এত ভালো কাজ করো যে তোমাকে মাইনে দিয়ে আমরা রাখতেই পারবো না।
ধরতে কি, এরকম হলে তো বাবা বিয়ের জন্য রাজি হবে না।
বাবাকে রাজি করার দায়িত্ব আমার। শুধুমাত্র তোমার বাবাকে একলা দেখা করতে বলো, আর হ্যাঁ, তোমার বোন যেন না আসে।
আচ্ছা আমি চললাম। বাবা বাবা একটা কথা বলবো?
বল, কি বলবি?
কেতু না তোমায় দেখা করতে বলেছে।
কেতু ছেলেটা সারাদিন হ্যাল হ্যাল করে ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না। এমন ছেলের সাথে আমি তোর বিয়েটা কেমন করে দিই বল?
না না, ও এখন কাজ করে, একবার কথা বলেই দেখো না কাল।
ঠিক আছে, কাল আমি আর ছান্তা যাব ওখানে।
তুমি বরং একলাই যেও, ছান্তার যা ট্যাঁকটেকে কথা।
ঠিক আছে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই গল্প দেখে চলে যাচ্ছ, কেউ লাইক এবং সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি তোমাদের কাছে মজার মজার গল্প শোনাতে পারি।
বল কেতু, কেন ডেকেছিস আমায়?
আমি মান্তার সাথে এক ঘরে পান্তা খেতে চাই পিন্টু কাকু।
তা বেশ, কালই আয় তাহলে, একসাথে বসে পান্তা খাইয়ে দেব। তার জন্য বিয়ে করার কি দরকার আছে?
আপনি বুঝলেন না পিন্টু কাকু, সারা জীবন একসাথে এক ঘরে বসে পান্তা খেতে চাই।
দেখ, তুই যেভাবে হ্যাল হ্যাল করে সারা গ্রাম ঘুরিস, তাতে আমি বিয়ে দিতে রাজি নয়।
ওকে বস, আপনি সিধে কথায় মানবেন না। এবার বলুন, মান্তার বিয়ে কার সাথে দেবেন?
তোর সাথেই দেব কেতু, আগামী মাসে বিয়ে ঠিক করলাম।
বাবা, আমি শুনলাম তুমি নাকি কেতুর সাথে দেখা করতে গিয়েছিলে।
হ্যাঁ, আগামী মাসে কেতু আর মান্তার বিয়ে ঠিক করেছি আমি।
এ তুমি কি বলছো? তুমি তো কেতুকে চেনো, সে ছেলে মোটেই ভালো না।
কেতুর মতো ভালো ছেলে গ্রামে আর নেই। বেশি বকিস না, যা এখান থেকে।
এটা আমার বাবা হতেই পারে না, নিশ্চয় কোনো গন্ডগোল আছে। আজ রাতে কেতুর বাড়ি গিয়ে দেখতে হবে। সবাই ঘুমোচ্ছে, এবেলা চুপি চুপি গিয়ে দেখে আসি কেতু কি গন্ডগোল পাকাচ্ছে। ওটা কেতু না? এত রাতে এই কেতু ছাগলটা এখানে কি করছে? নিশ্চয় কিছু ব্যাপার আছে। যাই ওই গাছটার পেছনে গিয়ে লুকিয়ে পড়ি।
কি রে ভাই, শুনলাম নাকি তোর বিয়ে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ রে দিদি।
এই তুই আসল রূপে আয় তো, এইভাবে কি কথা বলে মজা আসে?
ঠিক আছে।
এ আমি কি দেখছি? কেতু আসলে মানুষ না, ব্যাটা জ্যান্ত একটা রাক্ষস।
শোন, যেটা বলার জন্য তোকে এখানে ডাকা, বিয়ে করেই তার পরের দিনই যেন মান্দার ঘাড় মুটকে ফেলিস না, রক্ত শুষে শুষে ঘাড় মুটকে খাবি, দেখবি তার মজাই আলাদা। হা হা হা।
ঠিক আছে দিদি, প্রথম এক সপ্তাহ রক্ত চুষে চুষে খাবো, তারপর ঘাড় মটকাবো। হা হা হা।
হায় ভগবান, এরা আমার দিদিকে মেরে ফেলার জন্য বিয়ে করছে। এখন আমি কি করি?
গত পাঁচটি মেয়ে যেভাবে এক লাখে সাবার করেছিস, এবারেও কিন্তু এক লাখ খাস না, আমাকেও একটু দিস।
চিন্তা করো না, ওর একটা বোন আছে ছান্তা, আমি মানতা আর তুমি খেও ছান্তা।
এরা তো আমাকেও সাবার করার প্ল্যান করছে, কি করব আমি এবার?
হ্যাঁ রে, আমি মানুষ মানুষ গন্ধ পাচ্ছি কেন বলতো?
হ্যাঁ, আমিও পাচ্ছি। এই কে আছে রে ওখানে? বেরিয়ে আয় বলছি।
তোমরা আমাদের খাবার প্ল্যান করছো, আমি সব জেনে গেছি। তোমাদের সফল হতে দেব না, আমি কিছুতেই দেব না।
হা হা হা, হা হা হা। তুই বেঁচে ফিরলে তো কাউকে কিছু বলবি রে মেয়ে। হা হা হা। ভাই দেখা মজা। ওকে পালাতে দিলি কেন? আজই তোর ঘাড় মুটকে নিতাম।
ওর কথা কেউ বিশ্বাস করবে না, সবাইয়ের ওপর আমার জাদু করা আছে। আর ওকে এখন খেয়ে নিলে মানতাচে হাতছাড়া হয়ে যাবে।
ছান্তা পরের দিন সকালে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ে বন্ধুলাল বাবার কাছে যাবার জন্য। সেখানে পৌঁছে বন্ধু বাবাকে এসে সব বলল। আমি তোমাকে এই কলসটা দিচ্ছি, এটার জল ওই রাক্ষসের গায়ে দিতে পারলে ওরা পুড়ে ছাই হয়ে যাবে এবং তোমার বাবা ও বোন মুক্তি পেয়ে যাবে। এই নাও মেয়ে। কলসি নিয়ে ছান্তা বাড়ি ফিরে আসে।
কি ব্যাপার শালি ম্যাডাম, আমাকে একলা ডেকে পাঠিয়েছো কেন?
দেখ তো, তোর দুটো প্রাণ চাই, তাই তো? তুই আমাকে ছেড়ে দে, বরং আমার দিদি মান্ত ও বাবাকে ঘাড় মুটকে খেয়ে নে, আমাকে ছেড়ে দে।
এই না হলে বুদ্ধিমতী শালি আমার।
আজ রাতে আমি মান্তু আর বাবাকে সঙ্গে করে নিয়ে আসবো, গাছতলায় তৈরি থাকিস।
কেতু ডেকেছে শুনে তিনজনেই গাছতলায় এসে উপস্থিত হয়।
হা হা হা, আজ তিনজনেরই ঘাড় মটকাবো, তোকেও ছাড়বো না ছান্তা। হা হা হা।
কুকুরের লেজ সোজা হয় না, আমি জানি। তুই আমাকেও ছাড়বি না, আমি আগে থেকেই জানতাম, কিন্তু আমার উদ্দেশ্য তোকে এখানে আনার ছিল।
বাবা রে, পড়ে গেলুম গো।
আমার ছান্তা মা, আজ তোর জন্য আমাদের পরিবার রক্ষা পেল।
ধন্যবাদ বোন, তোকে অসংখ্য ধন্যবাদ।
এবার গপ্প আমার শেষ হলো। বাপু, আমার বড্ড ঘুম এলো, আমি চললাম ঘুমোতে, কিন্তু তোমরা চ্যানেল সাবস্ক্রাইব না করে ঘুমোতে যেও না। আর হ্যাঁ, কেমন লাগলো গল্পটি সেটা কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।